গাজরের দিন, শীতের মধ্যে তো গাজর এমনিই সস্তা পাওয়া যায়, তো এই সুযোগে কেনা কেন না কাজে লাগে বলেন তো। আমি এখানে গাজর কেটে নিয়েছি হাফ কেজির মতো, বেশি নেইনি, অল্প করে নিয়েছি। এটাকে আমি গ্রেটার দিয়ে কুচি কুচি করে কেটে তারপরে গ্রেট করে এটাকে আমি এখন একটু হালকা করে ভাপ দিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে ভাপ ছাড়াও বানাতে পারেন। আমার মনে হলো একটু ভাপ দিয়ে নেই, হয়তো গন্ধটা থাকবে না, গাজরের যে একটা গন্ধ আছে, এটা তো মূলার মতো একটু গন্ধ করে, তাই না? তো যাই হোক, আমি এখানে এটা ধুয়ে একটু ভাপ দিয়ে এটা পানি ঝরিয়ে রেখেছি অনেকক্ষণের জন্য। তারপর আমি কড়াইতে ঘি দিয়ে, দুই চামচ ঘি দিয়ে তেজপাতা আর হচ্ছে এলাচ দিয়ে আমি এটাকে একটুখানি ভেজে নিচ্ছি একটু সুঘ্রাণের জন্য। দিয়ে দিলাম গাজরটা। গাজরটাকে ঘিয়ে ভাজে ভেজে ভালো করে তারপরে আমি যা যা দেওয়ার দিব। আমি গাজরটাকে আমি ঘি কিন্তু একবারে দিব না, কয়েকবার দিব। আর ঘি দিয়ে রান্না করলে কিন্তু এটা অনেক টেস্ট হবে, অসম্ভব মজা হবে। আর আপনারা চেষ্টা করবেন চিকন করে কাটার জন্য, যাতে কাটাটা একেবারেই চিকন হয়, বড় হলে কিন্তু ভালো লাগবে না। তো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে একটা সুঘ্রাণ বের হবে, ঘি দিয়ে ভাজলে না এর যে একটা ঘ্রাণ পাওয়া যাবে অসম্ভব সুন্দর হবে। তো আপনারা চেষ্টা করবেন একটু ঘি দিয়ে ভাজার জন্য। এমনভাবে ভাজবেন যাতে এটা কালারটা সুন্দর থাকে। কালারের দিকে খেয়াল করবেন। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা গুঁড়া দুধ দিয়ে আমি একটুখানি এটা নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ভালো করে। ভালো করে মিশিয়ে দিবেন, আপনারা চেষ্টা করবেন যাতে কোনো লাম্পসের মতো না থাকে। এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে দিবেন। এতে করে কিন্তু যে দুধ, যেটা গুঁড়া দুধটা, এটা মিশে যাবে ভালো করে। আর এই ধরনের ননস্টিকি ফ্রাই প্যানগুলো নিলে বা এই ক্যাসরোলগুলো নিলে কি হবে, লেগে যাবে না, ভিতর থেকে তলানি থেকে লেগে যাবে না। আমি এখানে ঘন করে জাল দেওয়া দুধ দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন যদি গরুর দুধ দিতে চান তাহলে সেক্ষেত্রে একটু ভালো করে জাল দিবেন, ঘন করে নেবেন। আর যদি গুঁড়া দুধ দেন তাহলে একটু দুধটা বাড়িয়ে দিবেন। ঘন করে দুধ দিলে এটা টেস্ট অনেক বেড়ে যায়। চেষ্টা করবেন দুধটা ঘন করে দেওয়ার জন্য। আর এটাকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে দিব। বেশি সময় নিব না কিন্তু, এটা এটা সিদ্ধ হয়ে এলে একটু লবণ দিলাম। মিষ্টির মধ্যে না একটু লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, ভালো লাগে আর কি। তো যদি পছন্দ করেন দিবেন, যদি পছন্দ না করেন তাহলে না দিবেন। এটা খাবারটা কিন্তু নিজের স্বাদের উপর ডিপেন্ড করে। আপনার পরিবার বা আপনার বাসায় কী রকম পছন্দ করছে সেভাবে বানানোর চেষ্টা করবেন। আমি একটু ঢেকে রাখলাম দুই তিন মিনিটের জন্য, এটা এটা যে ভিতর থেকে একটা সিদ্ধ হয়ে আসে। আর দেখেন কি সুন্দর হয়েছে, একেবারে দুধটা মিশে গেছে। এখন আমি চিনি দিয়ে দিলাম। আর আমার বাবু চিনির জিনিসটা একটু চিনি বেশি খেতেই পছন্দ করে, বেশি না, একেবারেই বেশি না। আর একটা জিনিস খেয়াল করবেন, আমি চিনির সাথে কিশমিশ দিয়ে দিলাম। চিনির সাথে কিশমিশটা দিয়ে দিলে কি হবে, কিশমিশটা দেখবেন ফুলে একেবারে টুসটুসে হয়ে গেছে। কিশমিশটা খুবই সুন্দর হয়ে যায় চিনির সাথে দিলে না, একেবারে ফুলে যায়, খুবই ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন চিনিটা আর কিশমিশটা একসাথে দেওয়ার জন্য। এটা কিন্তু আসলে খেয়াল করে দিবেন, আগে পিছিয়ে হলে কিন্তু এরকম হয় না। চিনির সাথে আর তে ঘি দুধে মিলে কিশমিশটা খুব সুন্দর হয়ে যায়। তো তারপরেও আমি আবার কিশমিশ দিব নামানোর সময়, কিন্তু নামানোর আগে যে এখন যে দিলাম এটার স্বাদটা অন্যরকম হবে। চেষ্টা করবেন এভাবে দিয়ে দেখে কেমন লাগে। তো এখন আমি ঘি দিয়ে আর দুধ দিয়ে একটা মাওয়া বানিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনার চেষ্টা করলে ঘি আলাদা বা দুধ আলাদা করে দিতে পারেন, কিন্তু আমি মাওয়াটা বানিয়ে নিলাম, ভালো লাগলো। আর এটার ঘ্রাণটা অন্যরকম লাগে, স্বাদটাও খুব ভালো লাগে, খুব সুন্দর একটা টেস্ট আসে। আর দিয়ে দিলাম কিছু এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে আলম কাঠবাদাম, সব কিছু মিলিয়ে আর কি, সব কিছু মিলিয়ে একসাথে দিলাম। সব কিছু ঘ্রাণটা অন্যরকম লাগে। আমি কিন্তু আলাদা করে দেইনি, একসাথে কেটে রেখেছি, একসাথে দিয়ে দিয়েছি। দেখেন একটু দেখা যাচ্ছে, একটু পানি পানি দেখা যাচ্ছে। এই পানিটা যখন টানিয়ে নিব আমি, এটা টেনে গেলে এটা খুব ভালো লাগবে। আর আবার দুই তিন দিন রেখেও খেতে পারবেন, কোনো নষ্ট হবে না, ভালো থাকবে এটা। আর ভালো করে যে ভাজা হয়ে গেল, এখন আমি তেজপাতাগুলো ফেলে দিব, এলাচ দারচিনি এগুলো ফেলে দিব। ফেলে দিয়ে আমি এটাকে আরেকটু টেনে নেব। এই যে ভাজা ভাজা ঝরঝরে হচ্ছে না, এটা কিন্তু সুন্দর হবে। বেশি কুক করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে, ভালো লাগবে না। তাহলে সেটা আবার বেটে বা সিদ্ধ করে বেটে যেটা করে ওই রকমটা আবার অন্য টেস্ট, এটা আবার অন্যরকম লাগবে। আর এটা ঝুরি ঝুরি করে যে কাটা, একেবারে মিহি করে কাটা, এটা কিন্তু অন্যরকম লাগে, ভালো লাগবে। এইভাবে করে খেয়ে দেখতে পারেন আপনারা কেমন লাগে। খুবই টেস্ট হয়েছে কিন্তু। আমি যখন এটা করতেছি, এটা খেয়ে কিন্তু করেছি, তারপর আমার মন চাচ্ছিল যে আবার গিয়ে একটু খেয়ে আসি। খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আপনারা এভাবে খেয়ে করে দেখবেন কেমন হয়েছে। আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন শেষ পর্যায়ে কিন্তু আমি আবার এক চামচের মতো উঁচু করে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এটা নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এটা কতটা সুন্দর হয়েছে দেখেন, ঝরঝরে ঝরঝরে আছে এবং কালারটা, টেস্ট সব কিছু ঠিক আছে। আমি আরেকটু বাদাম কুচানো এখানে এটা দিয়ে দিলাম। এটা একেবারে একেবারে গুঁড়ো চিকন করে কেটেছে এটা, এটাও সুন্দর হয়েছে। দিয়ে দিলাম কিছু চেরি আর দিয়ে দিব কিছু কিশমিশ। এটা গার্নিশের জন্য দিলেও পারেন, না দিলেও পারেন, কিন্তু এটাও কিন্তু খেতে ভালো লাগে। এটা মুখে কামড়ে কামড়ে লাগবে, তো এটাও কিন্তু খুবই টেস্টি। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন, ভালো মন্দ দুটোই বলবেন। ভালো লাগে আপনারা কমেন্ট করলে, কমেন্ট পড়তে ভালো লাগে। আমি যে রান্নাটা করলাম এটা কেমন হলো, কতটুকু কি দরকার সেটা নয় আপনারা একটু কমেন্ট করে বলবেন। আপনাদের মতামতটাও তো আমি নিতে চাচ্ছি। শেখার তো কোনো শেষ নেই, তাই না? আমি আপনার কাছেও তো শিখতে পারি। আমি কিন্তু শিখতে পছন্দ করি, কেউ কিছু বললে সেটা নিতেও পছন্দ করি। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।